নমস্কার, আমি সাহেব, আপনারা দেখছেন Voice of Saheb. আজকে এমন একটা বিষয় নিয়ে আপনাদের সঙ্গে আলোচনা করব, আপনারা প্রথমে হয়তো শুনলে ভাববেন এটি একটি অড বিষয়, কিন্তু না, এই বিষয়টি আজকের সমাজে একটি উপযুক্ত বিষয়। দেখুন, আমি একটি সমাজসেবামূলক কাজের সঙ্গে যুক্ত আছি, সেজন্য বিভিন্ন জায়গায় আমাকে যেতে হয় এবং এই বিভিন্ন জায়গায় গিয়ে আমি একটি বিষয় লক্ষ্য করেছি। আজকালকার জেনারেশনে শাশুড়ি বউয়ের যুদ্ধ, ঠিকই শুনছেন, যেন মনে হচ্ছে ঠিক আগেকার সময়ের বাংলা সিনেমার কথা বলছি, একেবারে সঠিক শুনেছেন। শাশুড়ি এবং বৌমা এদের যে সম্পর্ক, এই সম্পর্ক যদি একশোটা ফ্যামিলি এখন থাকে, তার মধ্যে মোটামুটি আপনি ধরে রাখুন ষাট শতাংশ ফ্যামিলিতে শাশুড়ি এবং বৌমার সম্পর্ক মোটেই ভালো নয়, খুবই খারাপ সম্পর্ক। এর মূল কারণ এবং এই নিয়ে আজকে বিস্তারিত আপনাদের সঙ্গে আলোচনা করব। দেখুন, শাশুড়ি এবং বৌমা এই দুটি প্রাণী সব সময় নিজেদের মধ্যে দূরত্ব বজায় রেখে চলতে চায়। তাদের সম্পর্ক সব সময় বেশিরভাগ সময় খারাপ হয়। তার মূল কারণ যদি ধরেন, তার মূল কারণ হলো জেনারেশন গ্যাপ। শাশুড়ি এবং বৌমা এদের একটা জেনারেশন গ্যাপ আছে। এই জেনারেশন গ্যাপের জন্য তাদের ঝামেলার মূল উৎস। দেখুন, শাশুড়ি এককালের মানুষ এবং বৌমা আর এককালের মানুষ। শাশুড়ির চিন্তাভাবনা থাকবে একটু আগের মতো, মানে একটু পুরাতন, আর বৌমার চিন্তাভাবনা থাকবে একটু অ্যাডভান্স, মানে নতুন। তা পুরাতন এবং নতুন এই দুটি বিষয়ের সামঞ্জস্য, এই দুটি বিষয়ের অ্যাডজাস্টমেন্ট হতে কিন্তু একটু সময় লাগে। আর এই সময়টাই আমরা সঠিকভাবে সঠিক পথে, মানে শাশুড়ি এবং বৌমা চলতে পারি না। সেজন্যেই ষাট শতাংশ পরিবারে শাশুড়ি এবং বৌমার একটা যুদ্ধ লেগে থাকে। আজকে আমি শাশুড়ি এবং বৌমা এই দু পক্ষের জন্যেই তিনটি করে বার্তা দেবো, মোট তিনটি বার্তা দেবো। প্রথমে শাশুড়ি মাদের জন্য তিনটি বার্তা। নাম্বার ওয়ান, আপনি কখনোই আপনার ছেলেকে এই রকম প্রশ্ন করবেন না যে তোর কাছে কে আগে, তোর কাছে তোর মা আগে না তোর কাছে তোর বউ আগে। দেখুন, অনেক সময় অনেক ছেলেদেরকে এই প্রশ্নের মুখোমুখি হতে হয়। অনেক মায়েরা প্রশ্ন করেন তার ছেলেদেরকে যে তুই কাকে বেশি ভালোবাসিস, তোর মাকে বেশি ভালোবাসিস না তোর বউকে বেশি ভালোবাসিস, তোর কাছে তোর মা আগে না তোর কাছে তোর বউ আগে। এটা কোনো প্রশ্ন হলো? আপনারা বলুন।
এটা কোনো প্রশ্ন হলো না, এটা একটি অস্বস্তিকর প্রশ্ন। তো একটা ছেলে তার মাকে কিন্তু এই প্রশ্নের উত্তরে সুন্দর একটি উত্তর দিয়েছিল। তার মাকে বলেছিল, মা, আমার মুখ থেকে মা ডাক শোনার জন্য তুমি কত কি করেছো বলো তো? প্রথমে তোমার পেটে আমি দশ মাস দশ দিন ছিলাম, তখন তোমার কষ্ট হয়েছে, তুমি সারা সারা দিন কিছু খেতে পারতে না, তোমার সব সময় বমি বমি লাগতো, তোমার শরীর খারাপ থাকতো। তারপর যখন আমি দশ মাস দশ দিন পর তোমার পেট থেকে বাইরে এলাম, তখন তোমার কত কষ্ট। আমি বিছানাতেই পায়খানা পেচ্ছাপ করে দিতাম, আমি তোমার কোলের মধ্যেই পায়খানা পেচ্ছাপ করে দিতাম। আমাকে লালন পালন করা, আমাকে বড় করা। যখন আমার বয়স এক বছর তখন আমি কত কান্নাকাটি করেছি, তখন সারা সারা রাত তোমাকে ঘুমাতে দিইনি। এত কষ্ট করার পর যখন আমার বয়স দু বছর হলো, তখন আমি তোমাকে মা বলে ডাকতে শিখলাম। এই মা শব্দটা শোনার জন্য তোমাকে কত দিন ধরে কত কষ্ট করতে হয়েছে বলো তো? কিন্তু মা, তুমি ভেবে দেখো, একটা মেয়ে তার পরিবার, তার সমস্ত কিছু ছেড়ে এসেই তোমাকে মা বলে ডাকছে। তাহলে মা তুমি বলো, তোমাকে যেই মেয়েটি একদিন এসেই মা বলে ডাকছে, সেই মেয়েটি আমার কতটা প্রিয় হবে? আমার মাকে যে মা বলে ডাকবে সে তো আমার কলিজাই থাকবে। তাহলে এরপর তুমি বলো আমি কাকে বেশি ভালোবাসবো? কোনোটাই আমার কাছে বেশি কম, এই প্রশ্নের উত্তর আমার পক্ষে কেন, কারোর পক্ষে দেওয়া সম্ভব নয়। হ্যাঁ, সত্যি কথাই, এই প্রশ্ন কখনোই আপনি আপনার ছেলেকে, আপনি আপনার সন্তানকে করতে পারেন না। নাম্বার টু, শাশুড়ি মা আপনাকে বলছি, আপনি অনেক পুরাতন, আপনি অনেক দিন ধরে আপনার সংসার চালিয়ে এসেছেন, কিন্তু আপনার বৌমা সে একটা নতুন জায়গা থেকে এসেছে, সে তো সংসার সম্বন্ধে কিছু জানে না। আপনার তো অনেক এক্সপিরিয়েন্স আছে, তার তো কোনো এক্সপিরিয়েন্সই নেই, সে একেবারে মূর্খ ধরতে পারেন একটি সংসার পরিচালনা করার জন্য। তাকে একটুখানি সময় দিন, তাকে একটু ভালোবাসুন, দেখুন সে আপনার মতো সমস্ত কিছুই শিখে যাবে। তাকে একটু মায়ের মতো করে শিখিয়ে নিন, তাকে বৌমা আপনি ভাববেন না, তাহলে কিন্তু তাকে আপনি কোনো কাজই শেখাতে পারবেন না। তাকে আপনার মেয়ের মতো করে শেখান, দেখুন সে অবশ্যই শিখবে। নাম্বার থ্রি, আপনার বৌমাকে আপনি যদি আপনার মেয়ে মনে করতে না পারেন, আপনি যদি তাকে পরের মেয়ে ভেবে তাকে যদি আপনি জ্বালাতন করেন, তাকে যদি আপনি কষ্ট দেন, তাকে যদি আপনি দুঃখ দেন, আপনারও তো একটা মেয়ে রয়েছে, সেই মেয়েও কিন্তু তার শ্বশুর ঘরে যেয়ে তার শাশুড়ির কাছে একই ব্যবহার ফিরে পাবে। অতএব আপনি আপনার বৌমাকে মেয়ে ভাবতে শিখুন, কারণ আপনার মেয়েকে যদি কেউ কষ্ট দেয় তখন তো আপনি কান্না করবেন, তখন তো আপনি দুঃখ পাবেন। অতএব ভাববেন আপনার যে বৌমা সেও কারো না কারোর মেয়ে, তার মায়েরও আপনার মতো কষ্ট হয়। সেজন্য বৌমাকে কখনো অন্যের মেয়ে ভাববেন না, নিজের মেয়ে ভাবুন। তাহলে দেখবেন আপনাদের শাশুড়ি বৌমার সম্পর্ক অনেক সুন্দর হবে, অনেক মধুর হবে। এরপর বৌমাদের উদ্দেশ্যে কিছু বার্তা। আপনার শাশুড়ির সঙ্গে আপনি যদি খারাপ ব্যবহার করেন, এতে তো আপনার পাপ হবেই। এর সাথে সাথে আপনি একটা জিনিস মাথায় ঢুকিয়ে রাখুন, আপনি আজ বৌমা, আপনার গায়ে অনেক জোর, আপনি আজকে আপনার শাশুড়িকে দমিয়ে রাখলেন, আপনি আজকে আপনার শাশুড়ির সঙ্গে খারাপ ব্যবহার করলেন, এটা কিন্তু আপনার জন্য তোলা থাকছে। আপনিও কিন্তু একদিন শাশুড়ি হবেন, তখন আপনারও কিন্তু কেউ না কেউ বৌমা আসবে। আজকে আপনার মনে হচ্ছে যে এই বুড়িটা কিছু বোঝে না, এখনকার যুগটাই পাল্টে গেছে, এখনকার যুগে অত পুরাতন এইসব জিনিস চলে না। হ্যাঁ, আপনি হয়তো ঠিক ভাবছেন, কিন্তু একটা জিনিস ভেবে দেখুন তো, আপনি যখন শাশুড়ি হবেন তখন আপনিও তো পুরাতন হবেন। আপনার যে বৌমা আসবে সেও তো তখন আপনার থেকে অনেক কিছু অ্যাডভান্স জানবে, আপনার থেকে সে অনেক অ্যাডভান্স থাকবে। তখন সে যদি আপনাকে বলে আপনি ওল্ড মডেল, আপনি কি জানেন এখন নিউ জেনারেশনের কথা, তখন তো আপনার খারাপ লাগবে। অতএব আপনি তো বোঝেন যে আপনার শাশুড়ি ওল্ড জেনারেশন, অতএব তাকে তো একটু মানিয়ে আপনাকেই নিতে হবে। তাকে আপনি মানাবেন না তো পাড়ার অন্য মেয়েরা এসে মানাবে? মানাবে না। অতএব আপনাকে আপনার শাশুড়িকে শুধু মুখে মা বললে হবে না, মায়ের চোখে দেখতে হবে, মায়ের চোখে দেখে তার সঙ্গে সেই রকম ব্যবহার করতে হবে। আজকে আপনি আপনার শাশুড়ির সঙ্গে যেমন ব্যবহার করবেন, ঠিক কিছু বছর পর যখন আপনি শাশুড়ি হবেন তখন আপনার ছেলের বউয়ের কাছ থেকে, আপনার বৌমার কাছ থেকে আপনি ঠিক তেমন ব্যবহার পাবেন। নাম্বার টু, শাশুড়িদেরকে হাত করতে শিখুন। আপনি তো নিউ জেনারেশন, আপনার তো অনেক বুদ্ধি আপনার শাশুড়ির থেকে, তা আপনার শাশুড়িকে আপনাকে হাত করতে হবে। এমনভাবে হাত করুন যাতে আপনার শাশুড়ি আপনাকে ছাড়া আর কিছু না ভাবে। দেখুন, তারা তো পুরাতন মানুষ, তাদের একটু সেবা করুন, তাদের একটু যত্ন করুন, তাদের একটু খোঁজ খবর রাখুন যে মা, আপনি আপনার প্রেশারের ওষুধটা ঠিক টাইমে খেয়েছেন তো?
মা, আপনার চুলটা অনেক এলোমেলো হয়ে গেছে, চলুন আমি আপনার চুলটা চিরুনি দিয়ে একটু ঝেড়ে দিই। বা আপনার শাশুড়ি কী খেতে ভালোবাসে সেই খাবার একটু রান্না করুন, দিয়ে আপনার শাশুড়িকে সেই খাবার খাওয়ান। বা আপনার শাশুড়ির সঙ্গে একটু সময় দিন, একটু গল্প করুন। দেখুন, যারা বয়স্ক মানুষ হয় তারা কি চায় জানেন আমাদের মতো মানুষের কাছ থেকে, মানে আমাদের যাদের অল্প বয়স, তারা চায় তার কাছে আমরা একটু সময় দিই। তাদের কাছে যদি আমরা একটু সময় দিই তারা অনেক খুশি হয়। আপনার শাশুড়ির সঙ্গে আপনি কিছুক্ষণ টাইম কাটান, কিছুক্ষণ সময় কাটান, এবং সেই সময়ের মধ্যে আপনি আপনার শাশুড়ির ইয়াং যে সময়, মানে অল্প বয়স যখন আপনার শাশুড়ির ছিল তখনকার কিছু গল্প শুনতে চান। দেখবেন তখন আপনার শাশুড়ি কত খুশি হবেন এবং কত খুশি মনে আপনার সঙ্গে গল্প করবেন। আপনার একটুখানি সময় তাকে যদি আপনি দেন, দেখবেন কত খুশি হবে। আর আপনি যদি তা না করে সারাক্ষণ যেটুকু আপনার বাড়ির কাজ সেটুকু হয়তো আপনি করলেন, তারপর সারাক্ষণ আপনি মোবাইল ঘাঁটছেন, আপনার শাশুড়ি কিন্তু বিরক্ত হবে। তিনি তো অত বোঝেন না মোবাইল সম্পর্কে, তিনি তো জানেন না যে এই মোবাইলে কতটা মজা রয়েছে। আপনি জানেন, আপনাকে মজা লাগছে, কিন্তু আপনার শাশুড়িকে মজা লাগবে না। সব সময় তার কাছে পড়ে থাকতে হবে না, কিন্তু আপনার কিছুটা সময় তাকে দিন, তার সঙ্গে কিছুক্ষণ সময় কাটান। সে যদি কোনো খাবার খেতে ভালোবাসে তাকে করে খাওয়ান, দেখবেন আপনার শাশুড়ি আপনি বলতেই পাগল হয়ে যাবে, সব সময় বৌমা বৌমা করবে। আর আপনি যদি আপনার শাশুড়িকে হাত করতে পারেন, আপনি যদি আপনার শাশুড়ির ভালোবাসা জিততে পারেন, তাহলে আপনার স্বামীর ভালোবাসা আপনার প্রতি একশো গুণ বেড়ে যাবে। আপনার স্বামী আপনাকে আগের থেকে একশো গুণ বেশি ভালোবাসবে। কারণ সব ছেলেই চায় তার বউ তার মায়ের সঙ্গে একটি সুসম্পর্ক বজায় রাখুক। সব ছেলেই চায় তার বউ তার মায়ের একটু সেবা যত্ন করুক। আর এই কাজগুলি যদি আপনি করতে পারেন তাহলে আমাদের সমাজ হবে সুন্দর, আমাদের সমাজের ইতিহাস পাল্টে যাবে। এত বছর ধরে বউ শাশুড়ির যে যুদ্ধ, এই যুদ্ধ শেষ হবে। সেই জন্যই এই যুদ্ধ শেষ করার জন্য বৌমা এবং শাশুড়ি দুজনেরই ভূমিকা থাকতে হবে। তবে সব থেকে বেশি ভূমিকা থাকতে হবে বৌমাদের, কারণ তারা পুরাতন যুগের মানুষ, তাদের বুদ্ধি হয়তো একটু কম হবে, তারা একটু ইমোশনাল বেশি হবে। আপনি তো নিউ জেনারেশন, আপনার তো বয়স কম, আপনার তো বুদ্ধি বেশি, আপনাকে সেই বুদ্ধিটা কাজে লাগাতে হবে। যাই হোক, আজকে এ পর্যন্তই। আবার আগামী ভিডিওতে আপনাদের যে কোনো রকম প্রশ্ন, আপনাদের যে কোনো রকম সমস্যা বা এই সমাজের যে কোনো রকম সমস্যা নিয়ে আমি সাহেব আপনাদের সামনে ভয়েস অফ সাহেবে উপস্থিত হব। নমস্কার।